জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে, অনেক অনেক ভালোবাসা দিয়ে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমার নয়ন সোনা সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে গেছে, তো একদম অন্য মুডে রয়েছে, এখন একটু ভালো মুডে রয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো তোমাদেরও আশা করি ভালো লাগবে। আর তোমরা এতক্ষণ দেখেই নিয়েছো শর্ট ভিডিওতে আমার নয়ন সোনা দুষ্টুমি। সকালে নয়ন সোনার একবার খাওয়া দাওয়া হয়ে গেল। এখন অনেক সকাল, ওই ধরো 7:30 কি 8টা এরকম বাজে। আমাদের কাছে অনেক সকালই, কারণ আমরা একটু আগে উঠেছি। তো সোনা বাবা উঠে পড়েছিল, তার জন্য ওঠা হয়েছে। আর রাত্রে তো দুজনের মধ্যে একজন ঘুমায় তার একজন জাগনা থাকে, তোমরা জানোই আমার সোনামা তো ঘুমায় না বেশি। তো দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের ডিউটিটা এখন সকাল সকাল আমি পালন করছি, কারণ শাশুড়ি মাকেই আর বা কত চাপ দেবো বলো। আর সোনামাকে এখন আমি চালের গুঁড়ো কিছু খাওয়াচ্ছি না, ডাইরেক্ট ভাত খাওয়াচ্ছি। সকালেও সিদ্ধ ভাত খাওয়াচ্ছি, দুপুরেও একটু ভাত খাওয়াচ্ছি সবজি টবজি দিয়ে। তো সকালে ওইদিকে রান্নাঘরে কিন্তু চা বানিয়ে দিয়েছি, চিড়ে কটা ভেজে নিয়েছি, সবাইকে দিয়েছি। আমি লাল চা খেয়েছি, যেহেতু আমার এখন লাল চা খেতে হয় তার জন্যই, না হলে তো আমি চা বেশি একটা ভালোবাসি না। চার সাথে সাথে ওইদিকে কিন্তু ভাতও রান্না করলাম, সোনামাকেও একটু খাওয়াতে হবে, যেহেতু সোনামা 9টার পরে খায় আর কি, একটু দেরি করে উঠে, তোমরা দেখতেই পাচ্ছ এখন ওই যে 9টা বাজে। তাই সোনামাকে ওঠানোর জন্য সব কিছু গোছ গাছ করছি। বিছানাটা তো একদমই এলোমেলো হয়ে আছে, তোমরা তো জানোই। এখন আমার দুটো সোনার কাপড় চোপড় বিছানার মধ্যে এদিকে ওদিকে ছড়িয়ে থাকে, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। ততক্ষণে আমি এগুলো একটু গোছ গাছ করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমার সোনামা কিন্তু উঠে পড়েছে, তার জন্য তাড়াতাড়ি করছি আর কি। আর নয়ন সোনা তো সকাল সকাল ওদিকে খেয়ে নিয়েছে, তারপরে হচ্ছে মার কোলে রয়েছে। আর আমি ততক্ষণে, ও চুপ ছিল, আমি ততক্ষণে রান্নাঘরে গিয়ে সকালের খাবার দাবারগুলো বানালাম। আমার প্রিয় ভালোবাসার মানুষরা প্রতিনিয়ত আমাকে বলছে যে তুমি এত কাজ করো না, এত হুড়মুড়িয়ে কাজ করো না, সাবধানে থেকো, এত কাজ করাটা কিন্তু ঠিক না। আমিও বুঝতে পারছি এত কাজ করা এখন এতটা চাপ নেওয়া ঠিক না, কিন্তু কি করব বলো, আমার জীবনটা আর পাঁচটা মা বাবার মতো নয়। আমার যেহেতু এই যে সোনামা রয়েছে, একে সমস্তটাই সামলাতে হচ্ছে, ওকে সব কিছু করাতে হচ্ছে, এটাই সবচেয়ে বড় চাপ হয়ে যাচ্ছে আর কি। যেহেতু সোনামা আমার নিজের থেকে কিছুই করতে পারে না, সব কিছু না করাতে মানে তুমি যেখানে শুয়ে রাখবে সেখানেই শুয়ে থাকবে। সোনামাকে যদি তুমি কিছু না করো কিচ্ছু করবে না, সারাদিন না খাওয়ালেও বলবে না যে মা আমাকে কেন খাওয়াওনি, আমার খিদে পেয়েছে। তো এই হলো আমাদের জীবন। আমি নিজের থেকে যতই চাই না কেন আমি এখন একটু রেস্ট করব, কেন জানি না আমার সেটা হয়ই না। জানি সিজারের পর অন্ততপক্ষে 3টে মাস একদম রেস্টে থাকতে হয়, কোনো ভারী কাজ করতে লাগে না, কিন্তু আমার জীবনটা তো একদমই আলাদা, তোমাদেরও বুঝতে হবে বলো। আমি জানি তোমরা আমার ভালোর জন্যই বলছো, কিন্তু তবুও কি করব বলো, উপায় নেই। আমি যদি চাই এখন একটু আমি রেস্ট নেবো, আমার কিছুতেই হয় না রেস্ট নেওয়া। আমার এক সোনা না তো এক সোনাকে প্রতিটা নিয়ে তো সামলাতে হচ্ছে, সোনামার খাবার দাবার বানাতে হচ্ছে একটু পর পর। ইউটিউব চ্যানেল খুলেছি অনেক আশা নিয়ে, জানি না এটা কতদূর কি করতে পারবো, সফল করতে পারবো, কিন্তু এখন যা বর্তমান পরিস্থিতি আমার মনে হয় না আমি বেশি দূর এগোতে পারবো। একদম মনের মধ্যে একটা অন্যরকম চিন্তা ভাবনা কাজ করছে, টেনশনে আর ভালো লাগছে না কিছুতেই, নিজের থেকে মানে মনটাকে ঠিক করতে পারছি না, সময় বের করতে পারছি না, এতটা ব্যস্ততার মধ্যে ভিডিও করতে পারছি না ঠিকমতো, এডিট করার সময় পাচ্ছি না, দুটো সোনাকে নিয়ে একদম নাজেহাল অবস্থা, তোমরা হয়তো বুঝতেই পারছো। এই যে সোনামাকে এখন একটু পরিষ্কার করে দিচ্ছি, খাওয়ানোটা কিন্তু আমার মায়ে খাওয়াচ্ছে। ওই যে নয়ন সোনা ওইদিকে উঠে পড়ছে, হয়তো সোনামাকে আমি অর্ধেক খাওয়াচ্ছি তখনই উঠে পড়ছে, আবার মাকে দিতে হচ্ছে। তার জন্য মা বলে যে তুই একটু ব্রাশ ট্রাশ পরিষ্কার করে দে, যেহেতু তোরও মনটা এসে করে বাচ্চার জন্য, তার জন্য আমি সোনামাকে শুধু পরিষ্কার করিয়ে দিলাম, আর মা কিন্তু সোনামাকে খাওয়াবে। তো দেখতেই পাচ্ছ সোনামা একদম ফ্রেশ হয়ে গেছে। এটাও জানি যে কাজের জায়গায় কোনো অজুহাত চলে না, আমার কোনো অজুহাতে এখানে খাটবে না, কারণ তোমার কর্মটাই কাজটাই দেখবে ইউটিউব, আমি কীরকম কাজ করছি সেই হিসাবে তোমার রিচ উঠবে নামবে। তো যাই হোক, ভিডিও তো বানাতে পারছি না, এডিট করতে পারছি না, আর রিচটাও তো একদমই ডাউন হয়ে গেছে। সময়ের অভাবে অনেকের ভিডিও দেখতে পাচ্ছি না কন্টিনিউ, হয়তো দেখছি কিন্তু ভালো করে কমেন্ট করতে পারছি না। তার জন্য কিন্তু অনেক প্রিয়জন, অনেক ভালোবাসার মানুষ কাছ থেকে সরে গেছে, পাশে নেই, বুঝতে পারছি সবটাই, কিন্তু উপায় নেই, কি আর করব বলো। তো দেখতেই পাচ্ছ এদিকে নয়ন সোনাকে উঠিয়ে নিয়েছি, এখন ওর ওষুধ খাওয়ানোর পালা। তো সোনামাকে তো মার কাছে দিয়ে দিলাম, মা খাওয়াচ্ছে, আর এদিকে আমি নয়ন সোনাকে ওষুধ খাওয়াচ্ছি। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ কীরকমটা করছে। আর সকাল সকাল ওকে একটু তেল মাসাজ করে দিই, তারপরে একটু সাজুগুজু করিয়ে দিই। তো একদমই তো সাজুগুজু করাতে পারি না, ছেলেটা শুধু নড়তে থাকে নড়তে থাকে। তোমরা হয়তো বুঝতেই পারছো দেখে যে কতটা দুষ্টু। তো এই পর্যায়ে তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি। দুদিন আগে নয়নমণি নামে একটা শর্ট ভিডিও চ্যানেল ওপেন করেছি আমার দুই নয়নমণির জন্য। সেই চ্যানেলের লিঙ্কটা কিন্তু আমি কমিউনিটিতে পোস্ট করে দিয়ে দিয়েছিলাম, অনেকেই কিন্তু সাবস্ক্রাইব করেছো, ভিডিও দেখেছো। তো তোমাদের সবাইকে একটা কথাই বলবো, তোমরা সবাই সেখানেও ভালোবাসা দিও, সেখানে শুধু দুই সোনারই শর্ট ভিডিও যাবে।
এক সাধারণ ভিউয়ার্স বোন আমাকে কমেন্ট করেছিল এর আগের ভিডিওতে যে দিদি ভাই তোমার সেলাই কি কাটা হয়েছে? তো আমার সেলাই কিন্তু কাটা হয়েছে 7 দিনের মাথায়, আর এখন নয়ন সোনার বয়স কিন্তু 35 দিন পার হয়ে গেছে। আর তুমি জিজ্ঞাসা করেছিলে যে তোমার কি এখনও ব্যথা করে? হ্যাঁ বোন, আমার এখনও ব্যথা করে। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ দুটো বাচ্চাকে সামলানো চারটিখানি ব্যাপার না, এদেরকে তোলা পাড়া স্নান করা এসব করতে করতে আমার তো সেলাইয়ের জায়গাটা ব্যথা আছেই, তার মধ্যে শক্ত ভাব হয়ে রয়েছে। কয়েকদিন আগে তোমরা তো জেনেই ছিলে যে ইনফেকশান হয়ে গেছিলো, জল পড়ছিল, তো সেই জল পড়াটা কিন্তু বন্ধ হয়েছে, এখন কিন্তু সেই জল পড়াটা নেই, কিন্তু ওই যে ভিতর দিক দিয়ে একদম চাকার মতো শক্ত হয়ে রয়েছে। আগামীতে আমি যাব, আগামী দিনে চেম্বারে যাব দেখাতে ডাক্তারের কাছে। তো বোন তোমাকে একটা কথাই বলবো, একদম বেশি হাঁটাচলা করো না, একটু বেড রেস্টে থাকো কয়েকটা দিন, অন্তত পক্ষে একটা মাস। তো আমি তো এসব মানিনি, আমার পরিস্থিতি সেরকম নেই, মানার আমার করতেই হয়েছে, উপায় নেই, তো তার জন্যই আমার এরকম অবস্থাটা হয়েছে আর কি। জানি না ভবিষ্যতে কী হবে, তো বর্তমানটাই ঠিক মতো চলি, তারপর ভবিষ্যতের কথা বোঝা যাবে। তো এদিকে দেখতেই পাচ্ছ আমার সোনামাকে আমি জল খাওয়াচ্ছি। এখন ওই দুপুরের পর লাঞ্চ করে নিয়েছে সোনামাকে, সোনা বাবাকে দুইজনকেই স্নান করিয়ে দিয়েছি। আর নয়ন সোনা ওদিকে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। এত গরম পড়েছে না, প্রচণ্ড রোদ উঠেছে, তো বাচ্চা দুটোকে আমি কি করে সামলাচ্ছি, আমার মাথা ঘুরছে শুধু। আর দেখতেই পাচ্ছ আমার নয়ন সোনা কতটা চিল্লাচ্ছে, কান্না করছে। তো আমার নয়ন সোনা যতক্ষণ জাগনা থাকবে ওকে কপালে মুখে একদমই হাত দেওয়া যায় না, খুবই চিল্লায়, চিল্লাতে চিল্লাতে একদম বাড়ি মাথায় করে নেয়। তো ওইদিকে সোনামাকে তো জল খাইয়ে শুয়ে রেখেছি, তারপরে ওকেও সাজুগুজু করিয়ে দিতে হবে। তো এতটা গরম পড়েছে না, বাচ্চাগুলোরও একদম মানে শরীর থেকে ঘাম ঝরছে। তো পম্পা দিদিভাই আমাকে একটা কমেন্ট করেছিল একটা শর্ট ভিডিওতে যে সোনা বাবাকে যখন তেল মালিশ করবে তখন নাকটা ধরে এসে করে দেবে, তো নাকটা তুমি উঠিয়ে দিতে বলেছো। তো দেখতেই পাচ্ছ ছেলের আমার কাণ্ড কি, একদমই চিল্লিয়ে চিল্লিয়ে এসে করছে। তো একদমই কিন্তু ওকে নাকের মধ্যে মুখের মধ্যে হাত দেওয়া যায় না, আর নাক ওঠাবো কি করে বলো, তবুও কি একটু করে করি। আর এদিকে দেখছো সোনা পাখিটাকে উঠিয়ে নিয়েছি, ও কাঁদছে কেন জানো? এখন ওকে আমি পটি করালাম। পটি করানোর সময় তো প্রচণ্ড কষ্ট হয়, কান্না করে। তো সোনামাকে আজকে আমি পেঁপে সেদ্ধ দিয়ে ভাত খাইয়েছিলাম, প্রেশার কুকারে চাল ডাল সব কিছু সেদ্ধ দিয়ে পেঁপে দিয়ে খাইয়েছিলাম। পেঁপে খাওয়ালে নাকি পটি নরম হয়, তার জন্য দেখি চেষ্টা তো কম করছি না মেয়েটার কষ্টটা কমানোর জন্য, কিন্তু প্রতিটা চেষ্টাই বিফলে যাচ্ছে। জানি না কিসের জন্য কি এত ভগবান আমাকে পরীক্ষা নিচ্ছে, আমার বাচ্চাটাকে এতটা কষ্ট দিচ্ছে। ভগবানের উপর মানে আস্থা হারিয়ে ফেলছি মাঝে মাঝে, ভগবান কি আছে? নাহলে এইরকম একটা নির্বোধ শিশুকে, একটা অবোধ শিশুকে এতটা কষ্ট দিতে পারে ভগবান? তোমরাই বিচার করে দেখো।
তো সোনামাকে এদিকে একটু সাজুগুজু করিয়ে দিলাম, ওকে পটি করাতে নিয়ে এতটাই কষ্ট পেয়েছে, কান্না থামছেই না। তো এখন একটু সোনামাকে আদর করে দেই। আর আমার নয়ন সোনা রয়েছে পিয়ালির কোলে, পিয়ালি এক হাত দিয়ে ভিডিও করে দিচ্ছে, খাটের পাশে ওদিকে টুলে বসে রয়েছে, আর নয়ন সোনা পিয়ালির কোলে শুয়ে রয়েছে। আর আমার মানসী দে সরকার দিদিভাই একটা কমেন্ট করেছিল যে বোন তোমার খাটের ডিজাইনটা খুব সুন্দর লাগে, তোমার প্রতিটা ফার্নিচার খুব সুন্দর, সোনামা দিদি হয়ে আরও লম্বা হয়ে গেছে। তো সোনামা আমার কিন্তু আসলেও খুবই লম্বা। সোনামা যদি আজকে ভালো থাকতো, হেঁটে চলে বেড়াতো, তাহলে কিন্তু সোনামা অনেকটা লম্বা হতো, অনেকটা বড় হয়ে যেত, এতদিন স্কুলে যেত। সোনামা কিন্তু 7 বছরে পড়লো। তো দেখতেই পাচ্ছ এদিকে দুই ভাই বোনকে শুয়ে দিয়েছি, নয়ন সোনা তো ঘুমিয়ে পড়েছে। আর আমি বিকেলে চলে আসলাম উঠানটা ঝাড় দিতে। দেখতেই পাচ্ছ পাতা পড়ে কি হয়ে রয়েছে। এখন বাজে বিকেল 6টা। তো এখনও পর্যন্ত আমার উঠান বাড়িঘর এভাবেই রয়েছে, তাই দেখতে না পেয়ে আস্তে আস্তে একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আর পিয়ালিকে বললাম, পিয়ালি নে একটু ভিডিওটা করে দে, অনেক দিন তো হলো উঠান বাড়িঘর ঝাড় দেওয়া কিছুই শেয়ার করতে পারছি না বন্ধুদের সামনে, তাই একটু উঠানটা ঝাড় দিচ্ছি। আর পিয়ালি সুন্দর করে ক্যামেরা করে দিচ্ছে। তো পিয়ালি মাঝে মাঝে খুবই ঘাড় তেরামি করে, আমি যেভাবে বলি যে এভাবে ভিডিওটা কর, তো অন্যভাবে করে, স্ট্যান্ডের মধ্যে লাগিয়ে উঁচু করে ধরে, তো সেই ভিডিওটা একদমই ভালো হয় না। তো ও তো এখন একদমই ছোটো বাচ্চা এখনও, ওই ধরো 5-এ পড়ে, তো ও যে এটুকু করছে এটাই অনেক আমার জন্য। পিয়ালি না করলে তো একদমই আমার কেউ নাই ভিডিও করার। তো যাই হোক, অনেক কথা বলা হলো, ভিডিওটা এখন শেষ পর্যায়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তাহলে যখনই আমি ভিডিও দেবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক প্রণাম, বড়দের ছোটদের ভালোবাসা, বুক ভরা ভালোবাসা। আর তোমরা আমার দুই সোনাকে অবশ্যই ভালোবাসা দিও। হরে কৃষ্ণ হরি।